আপনি দেখবেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রা প্যান্ডেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান উপভোগ করতে রাজি আছে। আপনি দেখবেন যে কোনো একটা দুনিয়াবি শিল্পী, গায়ক, গায়িকা আজকে যদি এই মাহফিলের পাশেই আয়োজন করা হতো এবং টিকিট দেওয়া হতো এক হাজার টাকা, দুই হাজার, পাঁচ হাজার টাকা, ভিআইপি, সিআইপি, ভিভিআইপি, একটা টিকিটও বাকি থাকতো না। কথা ঠিক কিনা? কিন্তু আমাদের আজকের মাহফিলগুলো হয়ে গেছে জনমানব শূন্য। আর দুনিয়ার সেই চাকচিক্য সেটা আজকে ভরপুর। দেখবেন মার্কেটে গিয়ে মানুষ মার্কেট করতে আসছে, মাহফিলে আসেনি। মানুষ কেনাকাটা করতে আসছে, মাহফিলে আসেনি। খোদার কসম, যারা মাহফিল মাহফিলে না আসবে, শুধু কেনাকাটা করেই বাড়িতে চলে যাবে, তার এক জাররা পরিমাণ ফায়দা হবে না। আর যারা এক সেকেন্ড সময়ের জন্য হলেও এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে বসে যাবে, উপস্থিত হবে, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই সামান্য সময়ের ওসিলায় আল্লাহ পাক পরকালে মাফ করে দিতে পারেন। বলেন আমিন। বুখারী শরীফের মধ্যে এক আল্লাহর বান্দি তার ঘটনা নিয়ে আসছেন বুখারী শরীফে। বনি ইসরাইলের জামানায় এমন একজন মহিলা সারাটি জীবন ভর সে পতিতাবৃত্তিতে লিপ্ত ছিল, জীবন ভর সে অন্যায়ভাবে জেনা উপার্জন করেছে, নেক আমল বলতে তার জীবনের ভিতরে কিছুই নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজের ওসিলা দিয়ে আল্লাহ পাক যদি কাউকে মাফ করতে চায়, আল্লাহ পাক বলেন আমি কাউকে পরোয়া করি না। বান্দা যদি আশি বছর পর্যন্ত গুনাহ করে, জীবনের শেষ পর্যায়ে গিয়ে আমার কাছে কোনো কাজ যদি তার ভালো লেগে যায়, ওই কাজের ওসিলায় আমি আশি বছরের গুনাহ খাতা মাফ করে দেই। আরো আওয়াজ দিয়ে বলেন না, এমন আওয়াজ দিবেন মনে হয় যেন মাহফিল ভরপুর। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? এমন আওয়াজ দিবেন যেন মাহফিল ভরপুর মনে হয়। বলেন নারায়ে তাকবীর।
হয়নি, আরো আওয়াজ দিতে হবে। এই দশজন বিশ জন একশো জনে এমন আওয়াজ দিব যেন মাহফিল ভরপুর আছে। বলেন নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। হচ্ছে না, আরো আওয়াজ দিয়ে দিন ইসলাম, দিন ইসলাম। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। বলতেছিলাম বুখারী শরীফের ভিতরে বর্ণিত এমন একজন মহিলা সারাটি জীবন সে পতিতা বৃত্তিতে লিপ্ত ছিল। যাওয়া একদিন পতিতা বৃত্তিতে যাওয়ার সময় হঠাৎ দেখতে পায় একটি কূপের পাশে একটা কুকুর। কুকুরটি জিহ্বাটা বের করে দিয়ে কূপের চতুর্পাশে ঘোরাফেরা করতেছে, পিপাসায় কাতর হয়ে গেছে। ওই ব্যভিচারী মহিলা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে সে কূপের কাছে গিয়ে নিজের কাছে যে কাপড় ছিল ওই কাপড়টি কূপের মধ্যে ফেলে দেয়। কূপের থেকে ওই কাপড়ের মাধ্যমে পানি উঠিয়ে যেই কুকুর নিকৃষ্ট একটা প্রাণী, এই প্রাণীর মুখের ভিতরে ছোট ফোঁটা ফোঁটা করে ফেলে দেয়। এই সামান্য একটা কাজ, ছোট একটা কাজ, কিন্তু আল্লাহ পাকের কাছে এত বেশি পছন্দনীয় হয়েছে। এই সামান্য ছোট একটা কাজের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পতিতা মহিলার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দেন।